আমার খবর।
অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনার জন্য যজ্ঞের আয়োজন করলো বোলপুর রেল ময়দান মন্দির কমিটি এবং এর জন্য বিভিন্ন ধরনের আয়োজন শুরু করেছে। গতকালই এই যজ্ঞ শুরু হবে সকাল 9টা থেকে, চলবে 12টা পর্যন্ত এবং এই যজ্ঞ নিয়ে বিভিন্ন কাজকর্ম ইতিমধ্যেই শুরু করেছে এবং মোটামুটি তৈরি হয়ে গেছে যজ্ঞ স্থান। কি হচ্ছে দাদা এখানে?
এখানে আমাদের অনুব্রত মণ্ডলের যজ্ঞ হচ্ছে।
কি কি ব্যবস্থা, আপনারা কি করতে এসেছেন এখানে?
এখানে আমরা রান্না করতে এসেছি।
কতজন মিলে রান্না করছেন?
টোটাল 12,000।
12,000 লোকের। কতজন কর্মী আছেন?
30 জন।
30 জন কর্মী। কি কি আছে মেনুতে?
মেনু আছে আপনার ফ্রায়েড রাইস, আলুর দম, ছানার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
প্রস্তুতি কত দূর?
প্রস্তুতি চলছে আপনার, আজ থেকে শুরু, কালকে খাবে।
কালকে খাবে, কালকের মধ্যে কমপ্লিট করে ফেলবেন?
কালকে আপনার 11টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কতগুলোর আকাতে রান্না চাপাবেন?
8টা।
8টা আকাতে রান্না। অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায় যে যজ্ঞর আয়োজন করা হয়েছে, এটা কিন্তু দলের তরফ থেকে আয়োজন নয়, এটি রেল ময়দানে যে মন্দির কমিটি আছে, দুর্গাপুজো মন্দির কমিটি, সেই মন্দির কমিটির তরফ থেকেই এই যজ্ঞের আয়োজন করা হয়েছে। এমন আয়োজন কেন?
এমন আয়োজন কেন, এই কথাটা বলতে গেলে আপনারা সবাইকে বোলপুরের মানুষদের জিজ্ঞেস করলে খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। আজকে তাদেরই আবেদনে আমাদের তারা অনুব্রতর সবাই প্রায় শুভাকাঙ্ক্ষী আছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকেই উপকার পেয়েছে এবং তাদের এই আমাদের এই মন্দিরে যারা ভক্ত আছেন নিত্য নৈমিত্তিক আমাদের এখানে যেহেতু যজ্ঞ অনুষ্ঠান হয়, পুজো হয়, নানা রকম মানে অমাবস্যা পূর্ণিমা নানা রকম জায়গায় পুজো হয়, তাদের একটা আবেদন ছিল যে আমাদের এই মন্দিরে যাতে একটা যজ্ঞ অনুব্রতর পরিবারের জন্য যেন করা হয়। সেক্ষেত্রে আমরা ভাবলাম সত্যি করে এই ঘটনাটা ঠিক, আমাদের 92 বছরে আজকে দুর্গা মন্দির হয়ে গেছে, 2015 সালে আমরা যখন এই মন্দিরটাকে প্রথম রিনোভেশনের জন্য স্টার্ট করি, তো অনুব্রত মণ্ডলের কাছে যখন আমরা দরবার করে যাই এবং সেখানে যে উনি উৎসাহিত দিয়ে আমাদের এই যে মন্দিরটা আজকে এই জায়গা দাঁড় করতে পেরেছি, প্রায় কোটি টাকার মন্দির হয়ে আসছে। তো সেটা অনুব্রত মণ্ডলের প্রতি একটা কৃতজ্ঞতার জন্যেই আমাদের আজ ভাবার ব্যাপার দাঁড়িয়েছে, যাতে ওর পরিবারের কোনো মঙ্গল হয় আজকে এই মঙ্গলযোগ্য অনুষ্ঠান।
অনেকে তো অনেক রকম কথা বলবে যে জেলবন্দি অবস্থায় তাও আপনারা এই ধরনের ব্যবস্থা করছেন কেন?
না, এটা খুব দুর্ভাগ্যজনক। জেলবন্দির ঘটনাটা যেটা ঘটেছে সেটা তো একটা কনস্পিরেসি, আমাদের বিশ্বাস। গোটা বোলপুরের মানুষ আজ বুঝতে পেরেছে যে উনি কনস্পিরেসির শিকার হয়েছে। তো জুডিশিয়ারি ব্যাপার, উনি কতদিন ওনাকে রাখবেন জানি না, তো সেই ব্যাপারটা তো আলাদা ব্যাপার, আমি ওখানে কিছু বলতে চাইছি না। ব্যাপারটা যে জায়গায় দাঁড়িয়ে আছে, আজকে প্রত্যেককে বোলপুরের মানুষ উপলব্ধি করতে পেরেছে যে আজকে 2 বছর ধরে জেলবন্দি হয়েছে। দাঁত থাকতে দাঁতের মর্ম যখন বোঝা যায় না, সেই উপলব্ধির জায়গা থেকে আমি আপনাকে বলে দিচ্ছি যে আজকে অনুব্রত মণ্ডল না থাকার জন্য Birbhum ডিস্ট্রিক্টটা স্তিমিত হয়ে গেছে। কাজের উন্নয়নের গতি দিকেই বলুন, কোথাও যেন একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্থিরতার জায়গায় যেন মনে হচ্ছে যে অনুব্রতের অভাব ফিল করতে পেরেছে। অনুব্রত মণ্ডল না থাকলে বীরভূমের আজকে মানে এই যে কাজের যে গতি ছিল, আজকে উনি বীরভূমের উপকার বলা হয়। এটা স্বাধীনতার পর উনি আসার পর থেকে যেভাবে বোলপুর Birbhum যা কাজ হয়েছে তা ইতিহাস হয়ে আছে, এবং সেই জায়গাটায় কোথায় যেন 2 বছরের মধ্যে একটা সীমিত ভাব চলে এসেছে। কাজের ত্বরান্বিতের জন্যে প্রত্যেক মানুষ আজকে ওনাকে উপলব্ধি করেছেন। তার প্রত্যেক মানুষের আবেদনে, শুভাকাঙ্ক্ষীর আবেদনে আজকে এই যোগ্য অনুষ্ঠান, তাতে লজ্জার কিছু নেই। এবং এটাকে নিয়ে আমরা কে কী বললো না বললো, কিছু নিন্দুক তো থাকেই, তাদের কথার জন্য আমরা ভাবি না। একটা ভালো মানুষের জন্য যদি কিছু করতে হয়, সব কিছু করতে আমরা রাজি আছি।
কি কি ব্যবস্থা থাকছে?
আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানে আপাতত 50 কেজি ঘি, 5 কুইন্টাল বেলকাঠ এবং 11 জন বিশেষজ্ঞ আমাদের যে যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন গোটা Birbhum ডিস্ট্রিক্টে, সেই ধরনের পুরোহিত তারা উপস্থিত হয়ে এখানে যজ্ঞ অনুষ্ঠান করবেন। বা সকাল 8টা থেকে শুরু হবে যজ্ঞ অনুষ্ঠান, বেলা 12টা অবধি যজ্ঞ অনুষ্ঠান চলবে। তারপরে প্রসাদ বিতরণের জন্য আমরা 5000 লোকের আয়োজন করেছি। পরবর্তীকালে আমরা যা ফিডব্যাক পাচ্ছি তাতে 5-এর জায়গায় অধিক হয়ে যেতে পারে। সেই আশা নিয়ে আমরা আজকে সব কিছু ব্যবস্থা রেখেছি। সবাইকে আপনাদের মাধ্যমে আয়োজন অনুরোধ করছি, সমস্ত শুভাকাঙ্ক্ষী অনুগামী সবাই যেন এখানে উপস্থিত হয়, তার জন্য আমাদের এই।
মন্দির কমিটির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এটা দলের কোনো এই বিষয় নিয়ে কোনো কিছুই করেনি, যা করেছে মন্দির কমিটি করেছে। এবং তারা জানাচ্ছেন যে অনুব্রত মণ্ডল কীভাবে বোলপুর মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মন্দির কমিটির পাশে দাঁড়িয়েছে, সেই জন্য তাদের একটা কর্তব্য ছিল এবং তাদের এই যজ্ঞটা নিয়ে একটা অনেক দিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে অনুব্রত মণ্ডলকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, অনুব্রত মণ্ডল যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং মানুষের জন্য কাজ করতে পারে, তার জন্যই এমন যজ্ঞের আয়োজন। বোলপুর থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum.
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।